ওয়াও,
সেলফ সার্ভিস, একা একাই হয়ে যায়।
তাই তো, এটা হচ্ছে না, এটা একটু নাড়াচাড়া দিলে মনে হয় হয়ে যাবে। ওটা একটু উল্টে দাও।
ওটা আর হবে না, দুটো দুটো করে দিই।
দুটো খুব সুন্দর হয়েছে, দুটো দুটো করে দাও, একটা করে একটা উঠে গেছে। ওটা একটু সমস্যা হয়ে গেল হচ্ছে। ওইটা ও দুইটা তো একবার ফুলে একবার কি ছিল আর কি হয়ে গেছে। তোমার ওটাতে একটু জল আছে মনে হয়। এই যে ফুচকার একটা চিকন চটি,
কি দিয়ে দাও।
আর এই যে আমি একটা দিয়ে দিলাম, আর এটা ফুলে একদম গোল হয়ে যাচ্ছে। আর একটা দাও। ও, একদম ফুটবলের মতো ফুলে গোল হয়ে যাচ্ছে। ও এই দেখুন কি সুন্দর, প্রতিবার একটার উপর একটা উঠে যাচ্ছে।